কয় টাকা দিছো ওটা জমা দিয়ে দাও।
3500।
হ্যাঁ।
বিকালবেলা না মানে চকটা অনেক সুন্দর লাগে, আকাশটা নীল নীল,
বৃষ্টি আইব।
বৃষ্টি আইব। 28, 29, 30, 31, 32, 33, 34। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো ব্লগটি শুরু করলাম প্রায় হয়েছে সকাল 10টার মতো বাজে। তো একটু রেডি হয়েছি, দেখেন বরকা পরছি। আর যাব হইলো এখন আমাদের এখানে হয়েছে রূপাপুর হাট আছে, ওই হাটে যাইব। এখানে স্বর্ণকারের দোকান আছে, তো এখানে যাওয়ার জন্য হয়েছে রেডি হয়েছি আমি। তো আজকে হয়েছে মোসালিনকে নিয়ে যাব না, এই জন্য হইলো মোসালিন রেডি করি নাই, আমি একাই যাব। তো যাব হয়েছে যে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমি প্রাইম ইসলামিক থেকে যে কিছু টাকা পাইছিলাম, তো ওই টাকাটা দিয়ে হইলো লামিয়ার জন্য একটা গহনা বানানোর কথা আপনাদের সাথে শেয়ার করছিলাম। আসলে মানে চাইছিলাম যে হয়তো একটা চেন বা একটা কানের জিনিস এরকম একটা কিছু বানায় রাখুন, কিন্তু ও লামিয়া বলতেছিল যে একটা মানে নাকের নথ বানাইতে দিছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো শেয়ার করছি আপনাদের সাথে যে নাকের নথ, হ্যাঁ নাকের নথটা হলো বানাইতে দেওয়া হয়েছে, ওইখানে হয়েছে 4000 টাকা লাগবে। আর এদিকে আজকে হয়েছে যাইতাছি জিনিসের ঘরে, আসলে দেখি যে মানে যেটা একটু চয়েস হয় বা মনে খাড়ে ওরকম কিছু আর কি দুইজনে ই কইরা পরামর্শ কইরা তারপর হইলো বানাইতে দিমু। আসলে দেখেন অনেক পরিশ্রমের টাকা হাতে পাইছি, যদি স্বর্ণের যে কোনো একটা জিনিস যদি বানায়া রাখি তাহলে হয়তো যে না এটা ঘরে থাকবে বা নিজের কাছেও ভালো লাগবে যে না একসময় পরিশ্রম করে কিছু টাকা জমাইছিলাম, ওই টাকাটা পাইলাম, তাহলে ওই টাকাটা দিয়ে এখন হয়েছে একটা জিনিস স্বর্ণের জিনিস ঘরে রাখলাম, ঠিক আছে, তো আর কি ভালো লাগবে। আরেকটা বিষয় না বললেই না যে আসলে স্বর্ণের দাম হয়েছে দিনাদিন বাড়বে বা বাড়তেছে, এই জন্য হইলো যেহেতু কিছু টাকা হাতে আছে ছোট্ট করে হইলেও একটা জিনিস আমি বানায়া ঘরে রাখলাম বা নিজে ব্যবহার করলাম এরকম আর কি। তো এখন হয়েছে যাব দোকানে। মোচালিন হয়েছে অনেক দুষ্টামি করতেছে এদিকে, দেখতেই পারতেছেন আপনারা, ও হয়েছে প্রচুর পরিমাণ দুষ্টামি করে। আর যাই হোক যাব আমি হচ্ছে যে কথাটা আপনাদের সাথে শেয়ার করবো, আসলে আমি সব জায়গায় হয়েছে ক্যামেরা ধরতে পারি না বা ধরি না, নিজের একটু মাইন্ডে অনেক ই লাগে যে আসলে নিজের ফ্যামিলিতে তো কেউ কোনো ব্লগ করে না, আসলে বোনের বাড়ি বাপের বাড়ি অনেক জায়গায় বেড়াইতে যাই কিন্তু কোথাও ক্যামেরা ধরা হয় না বা ধরি না, কাউকে ক্যামেরায় আনতেও পারি না, আপনাদের সাথে পরিচয়ও করাইতে পারি না। আর বাড়িতে হয়েছে আমি একটু কাজ কাম করি, আর যাই হোক এদিক দিয়েই হয়েছে ভিডিও করি বা ব্লগ করি। কোথাও যাওয়ার বেশি একটা ব্লগ আপনাদের মাঝে দিতে পারি না। তো এদিকে মোচ্ছালিনের মনটা হয়েছে খুবই খারাপ, ওকে নিয়ে যাইতেছি না, আর আমি যাইতেছি। আর পুরা ভিডিওটার সাথে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। যারা সবসময় আমার পাশে থাকেন বা পাশে আছেন তাদের আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এদিকে লামিয়া বলতেছে যে মা টাকাটা বাড়ির থেকে একটু গয়না নেও, কারণ টাকা গয়না হিসাব করে বইঝা নেওয়াটাই ভালো। এর জন্য হয়েছে আমি একটু টাকাটা গয়না নিতেছি আসলে বাড়ির থেকে। কোয়া জানা রাস্তাঘাটের ব্যাপার বা দোকানে গোনার মাধ্যমে ভুল ত্রুটি হইতেই পারে, এর জন্য হইলো আমি টাকাটা গুনতেছি আর গয়না নিতেছি। মুসালিন হইলো বাদাম ভাজা খাইতেছে পাশে বইসা। তো লামিয়াকে <laughs> মানে বইলা গেলাম যে আসলে কত টাকা নিলাম বাড়ির থেকে। তো এখন যাব, সবাই সাথেই থাকেন। মুসালিন তুমি থাকো, হ্যাঁ?
আমার মনে আসলো না।
কি মনে আসলো না?
আমার মনে আসলো না।
কি মনে আসলো না কও?
আমার মনে আসলো না।
কি?
আমি কইতাছি না।
কি কইতাছো?
এই ভিডিওতে
এখন হলো যাইতেছি।
বাবা তুমি থাকো, হ্যাঁ? গাড়ি ভাড়ার লেগে খুচরা।
ফুচকা খাও, ফুচকা।
আমি একটা ফুচকা খাম।
এ মুড়ি লয়া যাও, আমি খাম না।
আমি মুড়ি খাম না, অনেক জাল। একটা ফুচকা খাই আব্বু। আর আমি তোমার লেগে কি মজা নিয়ে আমু? কি মজা খাইবা কও?
গাড়ি।
গাড়ি?
ওই প্যাকেটের গাড়ি।
ওই গাড়ি দিচ্ছি।
ওই যে, ওই যে দেখো, ওই প্যাকেটের
আচ্ছা ঠিক আছে, তো নদীর পার যাইও না, হ্যাঁ?
যাও।
শোনো, তোমার আপু ঝালমুড়ি রাখছে, খাওগা, হ্যাঁ? আর আমি তোমার লেগা ও ফ্রিজে মালাই আছে, খাওগা।
আমি ঝালমুড়ি খাম না। মালাই খাম।
এটা খাইয়া লও, তারপর আর নদীর পার যাইও না, হ্যাঁ? আমি এক কলস পানি আনি গাঙ্গাতে, হ্যাঁ?
Tata, tata.
ঘরে দেখতে রাখিস।
ও, হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে ছবি তুলে দাও।
চলো।
হুম, হয়েছে। আর এই যে কয় টাকা দিছো ওটা জমা দিয়ে দাও।
কি আনছে তোমার জন্য?
বাক্স আছে না? হুম, খুলে দেখা বাক্স। চাকরি বিস্কুট দিয়ে খুললে মাটি ফিরছে, ফিরছে। ঘরে হো বাবা,
আমি দাঁড়িয়ে
দিয়ে দুটা
মাছ কই তো?
ও আর সেম নাই, দেখো না, এনে বলছি না, এনে অনেক উঁচা, পানি লাগুর পাই না।
না,
আর এতগুলো কাপড় চোপড়ে পানি চাপন যায়।
ওই যে মোরসালিন আছে দেখো।
মশালি না আইয়া এনে পিছল খাইয়া পড়ছে, থাবা দিয়ে দোষী। আর পিছন দিয়ে আমি কইতে পারি না আয়া, এখন তো একটা পিছল খেয়ে পড়ছে, এসে এমনি দোষী পিস পাইলে নইলে গেছিল আজকে গাঙ্গে। আবার এই পিছলার বস্তার উপরে গেছস?
এই যে
আমি যদি অন্য
আর আবিন একলা একলা।
যাইতাম গা।
আর এক লাখ লাইবা,
বস্তারে হেনা হুম না, বস্তার উপরে থাকুন।
ও বস্তার উপরে থাকবা। ভালো না পানি আজকে।
গোসল করো, গোসল।
মুসালি ভাত খাওয়া যাও তো। কার
এই বটি
না শীত করবো কে, গরমের দিন না। তুমি ভাত খাওয়া যাও। আরে সর, ভাত খাওয়া যা। ভাত দিয়েছি না, কালি বড়াইছে কই থেকে এটা? ওই যে
ওয়াও,
উয়া তোলা, উয়া তোলা,
এই যে ধুল।
এ কই থেকে কালি বড়াইছে,
নাও সুন্দর করে
দৌড়েও না।
উড়া লাগবো না, নাও আগে।
এই যে তোলা, আমি কয়বার ঘুম হ্যাঁ, তোলাটি কালির মতন হয়ে গেছে।
কে তুলা, কে তুলা? এই কই থেকে কালি বড়াইছিস রে তুই?
কালি পড়ে নাই। উঠে তুমি।
গোসল করো, গোসল। এ জায়গায় গাছ বিচ্ছাও।
চকটা অনেক ভালো লাগতেছে বিকালবেলা। বিকালবেলা না মানে চকটা অনেক সুন্দর লাগে, আকাশটা নীল নীল।
বৃষ্টি আইবো।
বৃষ্টি আইব, মোসালিন কয় বৃষ্টি আইব।
বৃষ্টি আইতে
তো এগুলো অনেকে চিনেন কিনা জানি না, আসলে এগুলো হয়েছে ভুট্টা গাছ, যে ভুট্টা হয়, তো ভুট্টাগুলো হলো নিয়ে গেছে। আর এখানে গাছগুলো আছে শুকায় গেছে গা। তো এগুলো হয়েছে খড়ি হইব মানে লার্কি। তো আমরা হয়েছে এগুলো কাইটা নিতেছি। আমাদের এক মামার ক্ষেত। তো আমরা কো ভুট্টা, ওই যে একটা ভুট্টা পাইছে মুসালিন লাও দি ভুট্টাটা বাবা। হ্যাঁ দেখেন অনেক আগেই তারা ভুট্টা নিয়ে গেছে। এই যে একটা ভুট্টা রয়ে গেছে, দেখি আব্বু ভুট্টাটা দেখি, এদিকে দেখাও। এই যে দেখেন খুব সুন্দর ভুট্টা না?
আমি এটা বাজ্যা খামু।
ভাজিয়া খাইবা? আচ্ছা খাইও। এখন আগে লার্কি নিয়ে লও, লার্কি বাইন্দা তোমার মাথায় দিতাছি। হ্যাঁ
লাড়কি দাও।
মাথায় দিমো?
হ্যাঁ।
আচ্ছা। মানে ফার্ম করছে না, আসলে একটা ফার্ম করছে।
হুম হুম,
আর কলা সুন্দর দেখা যায়,
হ্যাঁ
আমার ভালো লাগে না?
খুব সুন্দর দেখা যায়।
থাকে কই রাইত ওই ঘরের ভিতরে, ঘরের ভিতরে জায়গা
ওই ঘরের জায়গা, ওই যে ঘর, ওটার মধ্যে জায়গা সব,
এগুলা কি যে বাচ্চা কিনা বাচ্চা এটি না?
এটি সব কিনে আনে এরা, একের এই ইয়ে থেকে আনে, মনে করেন ইন্ডিয়ান কাছাকাছি।
ও।
এতগুলা বাইচন।
কে কতগুলা একটা বাজি। তো এই হচ্ছে আমাদের কাঁঠালের বিচি ভাজা হয়ে গেছে গা। মুসালিন আগে একটা খাইয়া দেখো হয়েছে নি? হ্যাঁ খুব সুন্দরভাবে হয়েছে কাঁঠালের বিচি ভাজা।
দাও দাও তো।
দিমু? নে একটা নিয়ে দেখ।
কি গরম।